হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের মাঝে কৃষি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি মধ্যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি নাম হচ্ছে শশা গাছ। এই শশা যদি বন্ধুরা আপনারা বিচি যদি আপনাদের জমিতে, বাড়িতে, পুকুরের আশেপাশে বন্ধুরা রোপণ করতে পারেন, আপনারা সেখান থেকেই প্রতিদিন খেতে পারবেন এবং চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, শশা কিন্তু খুবই সুস্বাদু একটি সবজি। শশা দিয়ে যদি বন্ধুরা তরকারি খান তাহলে কিন্তু বন্ধুরা তরকারি সুস্বাদু হয়। শশা কাঁচাও খাওয়া যায়, সালাদ হিসাবে খাওয়া হয়, যে কোনো উপায়ে শশা কিন্তু খাওয়া যায়। ভাজি করে, রান্না করে আপনারা যে কোনো উপায়ে খেতে পারবেন। তো বন্ধুরা, এই শশার মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, যা নাকি কিডনির জন্য খুবই উপকারী, ভালো। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই শশার বিচিগুলো ভালো মানের দেশি জাতের শশা কিন্তু সুস্বাদু, সেই বিচিগুলো আপনারা কৃষকদের কাছ থেকে সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা আপনারা আপনারা আপনাদের জমির মাটিগুলো নরম করে নেবেন, যাতে করে দোআঁশ মাটির মতো হয়ে যায়। তারপর আপনারা শশার বিচিগুলো রোপণ করেন খুব খুব জায়গা করে। শশা গাছের চারা কিন্তু বন্ধুরা বিচিগুলো কিন্তু বন্ধুরা ঘন ঘন রোপণ করা যাবে না, ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যাতে করে ফলন ভালো হয়। তো বন্ধুরা, একটি খুবই আপনারা 4 থেকে 5টি বা 6টি বিচি রোপণ করুন। ধন্যবাদ আপনাদেরকে।